আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কয়েকদিন আগে উমরা করতে গেছিলেন, আপনার কি মনে নাই যে এয়ারপোর্টে তার প্রত্যেকটা জিনিস তন্ন তন্ন করে যাচাই করা হয়েছে? কোর্টে কি মামলা ছিল? কোর্টে নিষেধাজ্ঞা ছিল? আজকে সরকারের মন্ত্রীরা আপনারা বলার চেষ্টা করেন যে ওনার বিরুদ্ধে কোনো মামলা ছিল না, মির্জা ফখরুলের বিরুদ্ধে মামলা ছিল না? আপনি তাকে চেক করলেন, তার মতো একজন বেনজির যখন চলে গেল তখন আপনি চেক করলেন না যে তার লাগেজে কি ছিল, তার ব্যাগে কি ছিল, তিনি এতগুলো দুর্নীতি হচ্ছে, এগুলো কি জানার কথা না যৌক্তিকভাবে? সরকারের তো পেছনে যাওয়ার কোনো সুযোগ আর নেই, কারণ যেভাবে দুটি পত্রিকা প্রকাশ করেছে এবং এগুলা সরকার কিন্তু বেশ খানিকটা সময় নিয়েছে। সরকার সময় নেওয়ার পরে সরকারের পক্ষ থেকে কিন্তু দুর্নীতি দমন কমিশন এই ব্যবস্থাটা নিয়েছে। 18 তারিখে সাগর ভাই আমাকে বলেন তো, 18 তারিখে দুর্নীতি দমন কমিশন সিদ্ধান্ত 18 এপ্রিলে যে আমরা বেনজিরের এই সমস্ত দুর্নীতি তদন্ত করব, চিঠি দেওয়া হলো তাদেরকে। তারপরে 18 থেকে 4 তারিখে সে দেশ ত্যাগ করলো। 18 থেকে 4 তারিখ কয়দিন রে ভাই? 12 আর 4 16 দিন বা 15 দিন। এই 15 দিনের মধ্যে সে 30টা ব্যাংকের অ্যাকাউন্ট ফাঁকা করে দিল, সে 30 লক্ষ টাকার এফডিআর ভাঙলো, ভাটারাতে একটা বাড়ি বিক্রি করলো, সরকার কিচ্ছু জানে না। এটা বিশ্বাস করতে বলেন। দেখেন, আমি ফরহাদ ভাই যে প্রশ্নটা উত্থাপন করেছেন উনি যথার্থই বলেছেন যে আপনি পারবেন না, আপনার মুরদ নাই, আপনি বসেন কেন? কিন্তু প্রশ্ন হলো যে এই মুরদহীন মন্ত্রী নিয়োগ করার প্রেক্ষাপট বাংলাদেশে কে তৈরি করলো, সেটাও কিন্তু একটু ফরহাদ ভাইকে ভেবে দেখতে হবে। এরকম তো আমাদের মন্ত্রীদেরকে আমি দেখিনি যার অধীনে এত দুর্দান্ত প্রতাপশালী একজন আমলা, যিনি সিভিল কোর মধ্য দিয়ে 2001-11 এর তৈরি করলেন, জনতার মঞ্চ তৈরি করলেন।
অথবা তৎকালীন মন্ত্রী হওয়া সত্ত্বেও তার বিরুদ্ধে কিছু করতে পারেননি, তার বলে বলিয়ান ছিলেন, তার বলে বলিয়ান ছিলেন।
হাসনাত ভাই, হাসনাত ভাই, হ্যাঁ, হাসনাত ভাই যদি আমাকে 10 সেকেন্ড সময় দেন তাইলে বলি।
বেনজির আহমেদ তো শুনেছি আমরা যে একদম টপের সাথে তার খুব ঘনিষ্ঠতা ছিল, যে কারণে মন্ত্রীও তার বিরুদ্ধে কথা বলবার সাহস পায়নি, এমন তো
হাসনাত ভাই যদি আমাকে 10 সেকেন্ড, হাসনাত আলী ভাই যদি আমাকে 10 সেকেন্ড সময় দেন তাইলে একটু বলি। হাসনাত আলী ভাই ভালোই, এই জায়গায় হাসনাত আলী ভাই ভালোই বলেছেন, কিন্তু সমস্যাটি কোন জায়গায়, যে নিয়োগদাতা তো জানতেন না যে ওনারা এত মেরুদণ্ডহীন।
ঠিক আছে, ঠিক আছে, জি হাসান আলী,
আগে থেকে কি জানতেন? দায়িত্ব দেওয়ার পরে বুঝতে পেরেছেন মেরুদণ্ডহীন।
না, এই যে মেরুদণ্ডহীন জানলেন, জানার পরে কি ওনাকে নমিনেশন দেওয়া থেকে সরকার বিরত ছিল?
ডক্টর হাসান।
যখন জানলেন যে এটা মেরুদণ্ডহীন, তারপরেও কিন্তু না, কিন্তু এমপি তো বানায়নি, এমপি তো বানায়নি।
মন্ত্রী তো করে নাই হাসনাত ভাই, মন্ত্রী তো আর করে নাই। হ্যাঁ, আমি বলেছি, হ্যাঁ,
আর সাগর ভাই, আশা করি আপনি,
নমিনেশন দেওয়ার সময় বিবেচনা করা দরকার ছিল, আমি অবশ্যই স্বীকার করি।
হ্যাঁ, আমি একটু ফরহাদ ভাই একটু বলি ছোট করে কয়েকটা কথা আর কি। আমি ফরহাদ ভাইয়ের সাথে একমত, আমি সরোয়ার ভাইয়ের সাথেও একমত যে পুলিশে একজন বেনজির নেই এবং সেনাবাহিনীতেও একজন আজিজ নেই। নিশ্চয়ই এগুলো প্রশ্ন জাতি করছে এবং দেখছে। একটি হলো যে একটি সরকার যখন 15 বছর এক নাগাড়ে ক্ষমতায় থাকে, তখন যদি আপনি তৈয়ব সাহেব আর এই যে কি আমার ভাই বললেন সাবেক আইজিপি, 15 বছরে আপনি বেগম খালেদা জিয়ার বিচার করলেন, তারেক রহমানের বিচার করলেন, জোবাইদা রহমানের বিচার করলেন, তাদের চেয়ে কি এই সাবেক আইজিপিরা বেশি শক্তিশালী ছিল? আমি কিন্তু এই 30 বছরের শিক্ষকতা জীবনে যে সমস্ত আইজিপির নাম বললেন, আমি জানি না ওনারা দুর্নীতি করেছে কি করেননি, আজকে নতুন করে শুনলাম। তাদের বিচার ওনারা করলেন না কেন? তদন্ত করলেন না কেন? কেউ কি বাধা দিয়েছিল?
বেগম khaleda zia র মতো সাবেক প্রধানমন্ত্রীকে ঘর ছাড়া করলেন, বাড়ি ছাড়া করলেন, কেউ কি বাধা দিতে পেরেছিল?
হুম।
পারেনি তো। এগুলো প্রশ্ন আসলে মানুষকে না বিশ্বাসযোগ্য করে বলা যায় না আর কি। তবে যদি হয়ে থাকে সময় এখনো সরকার বিচার করতে পারে, তাদের তদন্ত করে বিচার করতে পারে। তবে সমস্যা অন্য জায়গায়, যে আমরা আসলে যে কোনো ঘটনা ঘটলে একজন আর একজনকে দোষ দেই। ফরহাদ ভাই ফরহাদ ভাইয়ের মতো করে একরকম করে বলে, আমি আমার মতো করে একজন করে বলার চেষ্টা করি। মাঝখানে হয় কি, মাঝখানে সাগর ভাই আপনি অপরাধ করে ফাঁক করে চলে চলে যান, আপনাকে আর টাচ করা যায় না। আমরা তখন কেউ bnp র লোক বানাই দিই, কেউ awamileague এর লোক বানাই দিই। সমস্যা হলো ওই জায়গায়। দেখেন পুলিশ বাহিনীর অনেক ভালো কাজ আছে, কোভিডের মধ্যে পুলিশের কিন্তু অনেক চমৎকার কাজ ছিল, তারা জীবন বাজি রেখে এবং প্রায় 40-50 জনের মধ্যে জীবনও তারা দিয়েছে এই কোভিডের মধ্যে। কিন্তু তারপরও একজন বেনজির সরকারের পৃষ্ঠপোষকতা ছাড়া, সরকারের সহায়তা ছাড়া, সরকারের সমর্থন ছাড়া তৈরি হতে পারে, এটা আমি কখনো মনে করি না।
হুম।
যেটা ফরহাদ ভাই কিছুক্ষণ আগে বলছেন যে সেই সরকারের আমলে যদি সত্যি সত্যি যদি এই যে দুইজন সাবেক আইজিপির নাম বললেন, সেটা তো ওই সরকার তো তার দায় থেকে এড়াতে পারে না, একদম এড়াতে পারে, তাহলে সরকার কিন্তু দায় নিতে হবে। কিন্তু ফরহাদ ভাই, আজকে যে বেনজির সাহেব তৈরি হলো, এর দায় থেকে কি এই সরকার মুক্ত হতে পারে? পারে না কেন? যত করেই বলি না কেন পারে না। আপনি আজিজ সাহেবের এই স্বাধীনতা,
কিন্তু সরকার তো ব্যবস্থা নিচ্ছে, সেটাকে কিভাবে? সরকার তো পুলিশের যতজন অপরাধী আছে তাদের সরাসরি বিচারের সম্মুখীন করছে এবং তাদেরকে বিচারের সম্মুখীন করে সর্বোচ্চ বিচারের করবে বলছে।
পানি খাওয়া গ্লাস।
সাগর ভাই, আমি এই কথাটা বিশ্বাস করতে পারলে আমি মানুষ একজন নাগরিক হিসেবে খুব খুশি হতাম। আজকে মহিউদ্দিন খান আলমগীর সাহেব বলছেন যে তার ডাইরেক্টর চেঞ্জ করে দিছে। এই মহিউদ্দিন খান আলমগীর সাহেব তার ফার্মার্স ব্যাংকে গিলে খেয়ে ফেলেছে। সরকার বিচার করেছে? আমাকে বলেন তো আমাকে। এই 96 এর শেয়ার মার্কেটটা ধ্বংস করে দিয়েছে, কত তরুণের স্বপ্ন খান খান হয়ে গেছে এই মতিঝিলের এই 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 জায়গাতে। সেই দরবেশ বাবার কি বিচার হয়েছে? তার বিরুদ্ধে কি এখন পর্যন্ত চার্জশিট হয়েছে? হয়নি তো। একজন সাবেক মন্ত্রী 263টা বাড়ি উদ্ধার হলো, একটি প্রশ্ন পর্যন্ত করেছেন আপনি? করেননি তো। আসলে ঘটনা হলো যে সরকারের তো পেছনে যাওয়ার কোনো সুযোগ আর নেই, কারণ যেভাবে দুটি পত্রিকা প্রকাশ করেছে এবং এগুলা সরকার কিন্তু বেশ খানিকটা সময় নিয়েছে। সরকার সময় নেওয়ার পরে সরকারের পক্ষ থেকে কিন্তু দুর্নীতি দমন কমিশন এই ব্যবস্থাটা নিয়েছে। 18 তারিখে সাগর ভাই আমাকে বলেন তো, 18 তারিখে দুর্নীতি দমন কমিশন সিদ্ধান্ত 18 এপ্রিলে যে আমরা বেনজিরের এই সমস্ত দুর্নীতি তদন্ত করব, চিঠি দেওয়া হলো তাদেরকে। তারপরে 18 থেকে 4 তারিখে সে দেশ ত্যাগ করলো। 18 থেকে 4 তারিখ কয়দিন রে ভাই? 12 আর 4 16 দিন বা 15 দিন। এই 15 দিনের মধ্যে সে 30টা ব্যাংকের অ্যাকাউন্ট ফাঁকা করে দিল। সে 30 লক্ষ টাকার এফডিআর ভাঙলো, ভাটারাতে একটা বাড়ি বিক্রি করলো। সরকার কিচ্ছু জানে না। এটা বিশ্বাস করতে বলেন, এটা বিশ্বাস করতে পারলে খুবই খুশি হতাম, কিন্তু বিশ্বাস করতে তো মন সায় দেয় না। তারপরে তার মতো একজন লোক যাকে রাষ্ট্র প্রায় 6 জন বোধহয় পোশাকহীন পুলিশ দিয়েছে, bangladesh এর ইতিহাসে বোধহয় তিনি বোধহয় 30 নম্বর আইজিপি। কোন আইজিপি কে প্রোটেকশন দেওয়ার প্রয়োজন হয়নি, তাকে সশস্ত্র 6 জন পুলিশ দেওয়া হয়েছে, সরকারি গাড়ি দেওয়া হয়েছে। আপনার আমার ট্যাক্সের টাকায় সেই গাড়ির তেল খরচ করা হয়েছে তাকে প্রোটেকশন দেওয়ার জন্য। তিনি এয়ারপোর্টে গেছেন, এই পুলিশি প্রোটেকশন ছাড়া কি এয়ারপোর্টে গেছেন উনি? যাননি তো। তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীরা যখন বলেন যে আমি জানি না বা আমাদের কাছে খবর নাই, এটা তো হয় না কখনো, এটা তো বিশ্বাসযোগ্য নয়। তাহলে আপনি বিচার করবেন, দৃশ্যমান তো কোনো কর্মকাণ্ড দেখি না, চলে গেল, নীরবে চলে গেল, আপনি যেতে দিলেন। আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কয়েকদিন আগে ওমরা করতে গেছিলেন, আপনার কি মনে নাই যে এয়ারপোর্টে তার প্রত্যেকটা জিনিস তন্ন তন্ন করে যাচাই করা হয়েছে? কোর্টে কি মামলা ছিল? কোর্টে নিষেধাজ্ঞা ছিল? আজকে সরকারের মন্ত্রীরা আপনারা বলার চেষ্টা করেন যে ওনার বিরুদ্ধে কোনো মামলা ছিল না, মির্জা ফখরুলের বিরুদ্ধে মামলা ছিল না? আপনি তাকে চেক করলেন, তার মতো একজন বেনজির যখন চলে গেল তখন আপনি চেক করলেন না যে তার লাগেজে কি ছিল, তার ব্যাগে কি ছিল, তিনি এতগুলো দুর্নীতি হচ্ছে, এগুলো কি জানার কথা না যৌক্তিকভাবে? তারপর আমাদের একজন বীর মুক্তিযোদ্ধা মেজর হাফিজ সাহেব, উনি জাস্ট কয়েকদিন আগে ইন্ডিয়া যাচ্ছেন হাঁটুর চিকিৎসা করার জন্য, আপনি এয়ারপোর্ট থেকে ফিরে দেননি তাকে? তার বিরুদ্ধে কি মামলা ছিল? তার বিরুদ্ধে কি নিষেধাজ্ঞা ছিল? সাগর ভাই, এগুলো বিশ্বাস করতে পারলে খুব ভালো লাগতো জানেন, কিন্তু বিশ্বাস তো করা যায় না। আজকে দেখেন আজিজ আহমেদ সম্পর্কে আমার আমি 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 সবচেয়ে
হ্যাঁ, কিন্তু এই যে পুলিশের গুলিতে তাহলে পুলিশ নিহত বা তারা যে একজনকে আরেকজন হত্যা করলো, এর পেছনে কি কারণ বলে মনে করেন? এগুলি কি একটা মনস্তাত্ত্বিক বিপর্যয়ের কারণ বলে মনে করেন?
দেখেন সাগর ভাই, মানুষের মধ্যে যখন বঞ্চনা, আমি আমি একটা ছোট্ট করে একটা কথা বলি। আমার বাড়িতে দুটো বিড়াল আছে, আমার মিসেস বিড়াল পালতে খুব পছন্দ করেন আর কি। একজন মার, একজন হলো তার সন্তান, কিন্তু মাটা একটু বেশি নার্সিং পায় বা একটু বেশি সাপোর্ট পায় আমার মিসেসের কাছ থেকে। যখনই এই বাচ্চাটা সারাটা হয় তখন প্রথম তার আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হয় কিন্তু তার মাটা, তার আপন মা যার পেট থেকে সে হয়েছে। কেন? সে মনে করে যে সেই বিড়ালটা আমার ঘরে ঘুমায়, সেখানে অনেক রকমের সুযোগ সুবিধা, কিন্তু ওই বিড়ালটি তার বাচ্চাটা সে অন্য ঘরে ঘুমায়, সেখানে এতগুলো সুযোগ সুবিধা সে পায় না। আজকে পুলিশ কেন, সরকারের প্রত্যেকটি প্রশাসন যন্ত্রের সাথে প্রাপ্তি আর অপ্রাপ্তির যে দ্বন্দ্বটা, এটা যে কত প্রকট হয়ে গেছে সাগর ভাই, কত প্রকট। আমি আমার কথা বলি যে আমি বিশ্ববিদ্যালয়ে চাকরি করি, আমি আইবিএ তে চাকরি করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আমার ডাইরেক্টর হওয়ার কথা আইনে বলা আছে যে যে কোনো professor according to the seniority তিনি 3 বছর করে ডাইরেক্টর হবেন। গত 12 বছর আমাকে ডাইরেক্টরশিপ দেওয়া হয়নি। আমাকে যেহেতু ডাইরেক্টর দিচ্ছেন না, আপনি অন্য ডিপার্টমেন্ট থেকে লোককে হায়ার করে এসে ডেপুটেশনে আপনি ডাইরেক্টর নিয়োগ দিচ্ছেন, তাহলে আমার ক্ষোভটাকে চিন্তা করেন। তা আমি হয়তো সেটা সংবরণ করতে পারছি, আরেকজন হয়তো সেটা পারে না। আপনি কি জানেন যে এই 15 বছরে কত মেধাবী প্রশাসনিক কর্মকর্তারা পদোন্নতি পাননি, ফোর্স রিটায়ারমেন্ট দিয়ে বাড়িতে বিদায় করে দেওয়া হয়েছে। কত পুলিশের বড় বড় অফিসার, আমার বন্ধু বান্ধব, আমার ছাত্ররা, তাদের ব্যাচমেটরা এডিশনাল আইজিপি হয়ে গেছেন, ডিআইজি হয়েছেন, এসপি হয়েছেন, অথচ তার ব্যাচমেট উনি এখন পর্যন্ত এডিশনাল এসপি গুলো আছেন। এই যে ক্ষোভের জায়গাটা, উনি তো দুর্নীতির কথা বলছেন, কিন্তু ভেতরে ভেতরে যে এক ধরনের ক্ষোভ তৈরি হয়েছে, এক ধরনের অপ্রাপ্তি তৈরি হয়েছে, প্রাপ্তি আর অপ্রাপ্তি। সাগর ভাই, আপনার ব্যাচমেট আপনার চেয়ে সিরিয়াল কম বা বেশি, তখন সে যখন এডিশনাল আইজিপি হয়ে যায় বা ডিআইজি হয়ে যায়, আর আপনি যখন এসপি থাকেন, তখন আপনার মনের অবস্থা নিজেকে একটু চিন্তা করেন, নিজেকে রিপ্লেস করেন, তাহলে দেখবেন যে আপনার অবস্থাটা কোন জায়গায়। তারপরে সবচেয়ে বড় কথা হলো সাগর ভাই, আমাদের দেশে ওই যে বললাম না যে পারস্পরিক দোষ,
এটা অনেক বড় ফ্যাক্ট, অনেক বড় ফ্যাক্ট।
সহ্য করবার।
এবং এটি বড় ফ্যাক্ট নাকি ব্যাপক আকারে প্রশাসন এটা বিদ্যমান, ব্যাপক আকারে, যে একজন তার জুনিয়র,
কারণ এখানে কিন্তু বলা হয়েছে, আপনি দেখেন এই ঘটনার মধ্যে কিন্তু বলা হয়েছে সম্মানের একটা বিষয় ছিল যে একজন আরেকজনকে সম্মান দিচ্ছিল না, এই সম্মানের যে একটা বিষয়টি।
আপনি যখন রাষ্ট্র যখন আপনার ব্যাচমেটকে বা আমার ব্যাচমেটকে সিনিয়র বানায় দিচ্ছে এবং তাকে স্যার ডাকতে, যদিও স্যার ডাকে কিনা আমি জানি না, কারণ চেয়ারে তো তিনি বড়, নিশ্চয়ই তাকে প্রোটোকল অনুযায়ী তাকে তো সম্মান করতে হয়। এটি যখন হচ্ছে তখন ওই মানুষের কাছে যে আত্মসম্মানের যে ব্যাঘাতটা ঘটে, এটি মেনে নেওয়া কিন্তু খুবই কষ্ট। মানুষ অর্থ কষ্ট কিন্তু ভুগতে পারে। ইংরেজিতে একটা কথা আছে সাগর ভাই, যে easy to forget an injury but difficult to forget an insult. তা আপনি যখন ইনসাল্ট করছেন, একজন জুনিয়রকে আপনি সিনিয়র বানায় দিচ্ছেন, তখন এটি কিন্তু পরিবারের কাছে, তার সমাজের কাছে, তার জাতির কাছে কিন্তু তাকে ছোট করে এবং এমন ভাবে প্রমাণিত করে যে বোধহয় তার মধ্যে এমন কোনো অপরাধ আছে, এমন কোনো অন্যায় আছে যে সেই অন্যায়ের জন্য তার পদোন্নতিটা হচ্ছে না। এটা কিন্তু একটা পারসেপশন ডেভেলপ করে।
এবং এই সবকিছুর মূলেই আর পেছনে রাজনৈতিক কারণ থাকে বলে ব্যারিস্টার সরোয়ার
অবশ্যই রাজনৈতিক, দেখেন স্যার, ছোট করে একটা কথা বলি, যদি রাজনৈতিক বিবেচনায় যদি আমাদের পদোন্নতি না হতো, রাজনৈতিক বিবেচনায় যদি পোস্টিং না হতো, রাজনৈতিক বিবেচনায় যদি অপরাধীকে অপরাধী না বলে নিরপরাধ মানুষকে অপরাধী বলার প্রবণতা না হতো, তাহলে আজকে এই সমাজটা যেভাবে সর্বগ্রাসী একটা অন্ধকারের দিকে যাচ্ছে, এখান থেকে হয়তো আমরা পরিত্রাণ পাইতাম। সাগর ভাই, আপনাকে ছোট করে শুধু একটা কথা বলি, দেখেন আজকে আমার ফরহাদ ভাই কয়েকদিন হলে বলছেন, আমি ফরহাদ ভাইয়ের সাথে একমত যে আজিজ সাহেব, বেনজির সাহেব, তাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয়েছে, অভিযোগগুলো নিরপেক্ষভাবে তদন্ত হোক, তদন্ত হয়ে নিরপেক্ষ সত্য তথ্য জাতির সামনে আসুক। আমাদেরকে কেন এখানে একটা পারসেপশন ডেভেলপ করতে হবে, বা আমাদেরকে কেন একটি পত্রিকা নিউজের উপর ধারণা করে এই কথাগুলো বলতে হবে? আজকে আজিজ সাহেব দুর্নীতি বাদ দেন, উনি যে এই যে তার ভাইয়েরা যে এনআইডি চেঞ্জ করলেন, বা তার ভাইয়ের বউরা যে পত্রিকা বলছে, সরকার কি বলছে আমি জানি না, তদন্ত সংস্থা কি বলবে সেটা আমি জানতে চাই দ্রুত। যেহেতু আমি রাষ্ট্রের কাছ থেকে এইটুকু জানতে চাই যে তার ভাইয়ের বউদের পাসপোর্ট করার ক্ষেত্রে যে তাদের স্বামীদের নামকে ভুলভাবে বা ইচ্ছাকৃতভাবে ভুল নাম দিয়ে পাসপোর্ট করা হলো, আজকে দেখলাম ভাইদের এনআইডি চেঞ্জ করা হলো, এগুলো কি অপরাধ নয়? এগুলো অপরাধ কি তাকে টাচ করে না সরকারকে?
এগুলো অপরাধ করেছে। দুদক চেয়ারম্যান বলছে যে এই অপরাধের জন্য আসলে জনাব আজিজকে দোষ দেওয়া যাবে না, তিনি সুস্পষ্টভাবে এই কথা বলেছেন।
দেখেন সমস্যা তো হলো
বলা হচ্ছে জনাব আজিজের প্রভাব না থাকলে এনআইডি পরিবর্তন করতে পারতো না, এইটাই হলো আজিজ সাহেবের প্রতি অভিযোগের ইঙ্গিত। এই জায়গাতে বলে শেষ করব।
না, এখন আমি শেষ করছি। এখন যে বিষয়গুলো হলো যে এই জায়গায় থেকে দেখেন, আজকে চাকরির ক্ষেত্রে যদি আপনি বলেন মেধাবীরা চাকরি পায় না। কালকে দেখছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে একজন ফ্যাকাল্টি ফার্স্ট ক্লাস পাস, তিনি তার রাষ্ট্র মাননীয় প্রধানমন্ত্রী তাকে গোল্ড মেডেল দিয়েছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গোল্ড মেডেল দিয়েছেন, তিনি চাকরি পাননি, তিনি ক্ষোভে দুঃখে রাগে ওপেন প্রেস কনফারেন্স করে সার্টিফিকেটটা জাতিকে ফিরিয়ে দিয়েছেন, যেটা আমার কাছে বোঝা মনে হচ্ছে। তো যে রাষ্ট্র মেধাবীদের নার্সিং করে না, যে রাষ্ট্র মেধাবীদের পৃষ্ঠপোষকতা করে না, বরং শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায় ভোটার নিয়োগ করার জন্য, দলবাজ দাস নিয়োগ করার জন্য তাদের এই মেধাহীন লোকদেরকে প্যাট্রোনাইজ করে, সেই সমাজে এ ধরনের ঘটনা ঘটবে, এটা তো খুবই খুবই স্বাভাবিক। আর আরেকটি কথা হলো সাগর ভাই, দেখেন আমি আপনি কেন এই আজিজ সাহেব দুর্নীতি করছে কি করেনি, আজিজ বেনজির সাহেব দুর্নীতি করছে কি না করছে এটি নিয়ে আমি কথা বলবো কেন? আমার দেশে অত্যন্ত দক্ষ আইন শৃঙ্খলা বাহিনী আছে, গোয়েন্দা সংস্থা আছে, তাহলে তাদের কাজটা কি? আপনি আমি talkshow করে তাদের উদ্ধার করবো? তাহলে আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে তাদের এই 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 বেতন ভাতা পরিশোধ করা হয় কেন?
জি।
এবং দেখেন আজকে আমার ফরহাদ ভাই বলছেন, ফরহাদ ভাইয়ের সাথে একমত। তাহলে এই যে মানব জমিন যে নিউজটা করলো, এটা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে তো আজিজ সাহেবের তো কোর্টের কাছে যে প্রতিকার চাওয়ার সমস্ত বৈধ অধিকার রয়ে গেছে সংবিধানে।
রাইট।
এখন পর্যন্ত আজিজ সাহেব কেন চলে গেছে?
এর আগে আমরা কালের কণ্ঠের বিরুদ্ধে তেমন কিছু দেখিনি।
উনি
এখন
সম্মানহানির জন্য এই পত্রিকার সম্পাদক এবং প্রতিবেদকের বিরুদ্ধে এখন পর্যন্ত মামলা করেন নাই, কারণ মামলা করার যথেষ্ট অধিকার আছে। এখান থেকে শুধুমাত্র যে আজিজ সাহেব করেননি, উনি চুপ আছেন, আমার কথা আজিজ সাহেব বিনা অপরাধে, বিনা মানে অপরাধী না হোক বা উনি একদম ক্লিন ইমেজে জাতির সামনে ফিরে আসুক, এটি আমি জাতি হিসেবে, জাতির একটি ক্ষুদ্র মানুষ হিসেবে আমি এটা দেখতে চাই। কারণ সেনাবাহিনী আমার অহংকারের জায়গা, সেনাবাহিনী আমার মর্যাদার জায়গা, সেনাবাহিনী আমার সকল বিপদ আপদে আমার পাশে দাঁড়ানোর জায়গা।
জি।
সেই বাহিনীর প্রধানকে নিয়ে যখন এ ধরনের একেবারেই দুর্নীতিতে ঠাসা একটি নিউজ ছাপানো হয়, তাও বাংলাদেশের মেইন স্ট্রিম পত্রিকায়, তখন সেই পত্রিকার বিরুদ্ধেও কিছু বলা হয় না, এবং এই নিউজ যে মিথ্যা এবং অসত্য সেটা নিয়েও রাষ্ট্র কোনো কথা বলে না, বা আজিজ সাহেব মামলা করে না কোর্টে, তখন কিন্তু বিষয়গুলোকে জটিল হয়ে যায়। তখন কিন্তু সরলীকরণ বা সহজীকরণ কিন্তু মানুষ আর বিশ্বাস করে না।
জি, আপনি মনে করছেন যে সেখানে দুর্বলতা আছে বলেই করে না, কারণ এর আগে আমরা দেখেছি জনাব বেনজির আহমদও এরকম নিজেকে নিরপরাধ দাবি করার পর কালের কণ্ঠের বিরুদ্ধে তেমন কোনো কথা বলতে শুনিনি আমরা। আপনি সেই জায়গাতে বলছেন যে তাদের হয়তো ওই জায়গাটি নাই মামলা করবার জন্য, এবং যে যা প্রকাশ হয়েছে তা সত্য বলে তারা হয়তো কথা বলছেন। আপনাকে অনেক ধন্যবাদ।